তো আমাদের এখন পেটাই পরোটা এসে গেছে। এটাই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট।
তো আমি আর স্বর্ণালী এখন বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের হাই স্কুল।
আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি।
এখানে বিপি ছোটবেলায় পড়েছে।
আর সব স্কুলে যাচ্ছে, স্কুল টাইমে।
আর এখন আমার দেওরের ছেলেমেয়েরাও পড়াশোনা করছে।
ঝোল একদম করছি।
হুম।
পেট ছাড় দিতে নিলাম।
মাসিমা আমার ছবিতে লাইক দিচ্ছে।
আর একটা গণেশের।
ও, তিনটে মাচা তিনজনের।
প্রচুর গুদলি হয়।
বাপান, গনসা আর বাপি। ভালো তো বেশ। কই হয়েছে কোথায়?
ওপাশে বেগুন গাছগুলো দেখো ঝুম, এইখানে দেখতে হবে না।
হয়েছে কোথায়? উঠিয়ে নিয়েছে তো মনে হয়।
ও আজকে বাপি তুলেছে এখন। ও নিচে নামেনি তো, জলের মধ্যে ওর তলায় আছে। এই দেখো বেগুন গাছগুলো দেখো, পাতা দেখো কত বড়, কাটা বেগুন, বিরাট বিরাট বেগুন হয় ওটা। পাতা দেখেছো বেগুন গাছের? কচুর পাতার মতন পাতা হয়েছে এক একটা।
হ্যাঁ, এই তো বেগুন হয়।
হ্যাঁ হয়েছিল, তুলে নিয়েছি, কাঁটা বেগুন ওগুলো।
এই তো হয়েছে এর মধ্যে ছোট ছোট।
এটা তো নীল বেগুন, এটা না। প্রচুর জায়গা এটা।
ঠিক আছে, বেগুন হয়েছে সবে,
সব এদেরই কাজ।
ছোট ছোট বেগুন এসছে।
মা জায়গাটাকে কিরম
বায়া আজকে সার দিচ্ছিল। হ্যাঁ, জমিতে সার দিচ্ছিল, ছেলে এনে এনে দিচ্ছিল, ও দিচ্ছিল। এই যে ওরা এসছিল এখন ঘর দেখতে, এখন আমরা যাচ্ছি, দেখা যাক কোথায় যাই। কি হয়েছে এবার বল, কোথায় যাচ্ছি আমরা? ফুচকা খেতে, ফুচকা পার্টি। বেশ, এই দরজাটা খোলা থাকতো আর আমরা দিতাম, ফুচকা খেয়ে চলে আসতাম। তো আমরা ফুচকা খেতে এসেছিলাম।
হিন্দিতে একটা কথা বলে পনৌতি,
তুলি তুলি, আমরা ফুচকা খেতে এসেছিলাম, কিন্তু ফুচকার দোকান বসেনি, কি কপাল। এখন দেখি চপ পাওয়া যায় কিনা।
বলবি না।
কি এই যে আমাদের রথি মহারথী দুজন গেছে চপ আনতে। ফুচকা তো পোস্টপন্ড হয়ে গেল। এবার খালি প্ল্যান প্রোগ্রাম হচ্ছে আমাদের খালি। বল তুলি, খালি প্ল্যান প্রোগ্রাম হচ্ছে।
শেষ পর্যন্ত কোথায় গিয়ে
কি সব বলছিস? এই পাগলা, এই পাগলা। বাপান বাবুকে ডেকে এনেছি। একজনের দাঁত নেই তাও চিবাচ্ছে দেখো। ও মুখ চিপে রয়েছে, খাবে না। ওই দেখ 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 দেখ। হ্যাঁ
শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে জানি না। রাতে খেতে বসার পর আপডেটটা দেওয়া হবে।
যাই না, বোঝাবে। ফুচকা ক্যান্সেল হলো, মাংস ক্যান্সেল হলো, হয়নি গো?
না, ক্যান্সেল হয়নি এখনো। হয়নি গো, হয়নি গো।
কোথায় তাহলে? হয়নি গো।
7:40 হয়ে গেল। আজ
আমাদের খালি চপটা পাওয়া গেছে, খাওয়াও হয়ে গেছে। হুম হুম। এই যে তুলি এখনো খেয়ে যাচ্ছে।
চুল বেরিয়েছে, এবার আমার পেট খারাপ করবে।
এ এ বাবা।
খেলে তো আমার এত টাকা যেত না।
হুম,
এখনো বাড়ি হয়ে যাবে বাবা।
যাও।
আমি ওখানে তুলি
এ মদন দা, মদন দা কাল না রাত্রিবেলা নাকি সিগারেটের গন্ধ পেয়েছে।
তুলির জন্য ছেড়ে দিই।
আমি তোমাকে আজকে জন্য ছেড়ে দিই।
বল বল না তুলি যে তোমার ঘর তুমি ঘরে শো।
হ্যাঁ, তোমার
আমার কোনো ব্যাপার নেই, তুই তো জানিস আমার তো ভয় টয় কিছু নেই।
হ্যাঁ।
আরে কাল 2:30টার সময় সত্যি সিগারেটের গন্ধ, আমি ফোনটা নিয়েছি একটু ফোন দিয়ে আমি ফোন নিয়েছি, ফোন করবো, তারপরে তুমি যদি এসছো শুয়ে যাও, আমার ঘুম পাচ্ছে।
তো আমাদের মেজো ভাই আজকে চলে এসছে, মেজো ভাই চলে এসছে, এখন খেতে বসেছে। এই যে তুলি, তুলি মেজো জেঠুর ঘরটা এখন দখল করেছিল, আজকে তুলি সহৃদয়ে ছেড়ে দিতে চাইছে, কিন্তু মেজো জেঠু থাকতে চাইছে না। বল তুলি।
হ্যাঁ, জেঠু থাকছে না ভয়ে, এই সেই বলছে
ভয়। হ্যাঁ, তুলি কালকে কি গন্ধ পেয়েছিলি?
সিগারেটের গন্ধ। দাদু এসছিল।
দাদু এসছিল না?
হ্যাঁ,
সবে সবে দাদুর কাজ গেছে না, ওই জন্য দাদু এসছে দেখা করতে, তুলি ঠিক মতো পড়াশোনা করছে কিনা।
শনিবার দিন গেছে তো। আমি তো বলেছি তুমি শুয়ে যাও, আমার ঘুম পাচ্ছে।
দেখ, দেখেছিস বাবু, দাদু তুলির কাছে এলো, তোর কাছে এলো না এখনো। অথচ তোকে কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসতো দাদু। হ্যাঁ বল, দাদা তুমি কিন্তু আমার কাছে এলে না, তুলির কাছে এলে।
কষ্টে আসতে পারছে না, আমার থাকতে দিতে জায়গা পাইনি তো, তাই আসতে পারেনি।
হ্যাঁ, তোকে থাকতে দিতে জায়গা দিতে পারছে না, মনে কষ্টে আছে।
কোনো কষ্টে আসতে পারেনি।
কালকে মদন দা গাড়ি ঠেলে তুলতে হবে, গাড্ডায় রয়েছে গাড়ি। দেখেছি গাড়িটাও নোংরা হয়ে গেছে আসার সময় রাস্তায় কাদাতে।
এখন বাজে রাত 10টা, আর আমি হোটেলের রুমে খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।